আবারও বাঘের হানা। ইতিমধ্যেই দেউলবাড়ি গ্রামে এই খবর প্রচারিত হতেই কার্যত সেখানে আতঙ্ক দেখা যায় এবং পুলিশ টহল দিতে থাকে এবং সচেতনতা করার জন্য মাইকিং করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে।
আবারও বাঘের হানা, খবর ছড়িয়ে পড়তেই আতঙ্ক দেউলবাড়ি গ্রামে। মাতলা ও মাকড়ি নদীর সংযোগস্থল পেরিয়ে বাঘকে গ্রামের ধান খেতে ঢুকতে দেখেন এক মৎস্যজীবী। খবর দ্রুত ছড়িয়ে পড়ে গ্রামে, আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। গ্রামবাসীরাই রাত জেগে এলাকা পাহারার ব্যবস্থা করেন, এমনকি জাল দিয়ে ঘিরে ফেলা হয় গোটা এলাকা। তিনটি খাঁচা পাতা হয় এলাকায়, শুরু হয়েছে নজরদারিও। কয়েকদিন আগে কুলতলির মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের নগেনাবাদ গ্রামে হানা দিয়েছিল দক্ষিণারায়। এবার রাতের ঘুম উড়েছে দেউলবাড়ি গ্রামের বাসিন্দাদের। এলাকায় এভাবে বারংবার বাঘের আগমনে আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। সকাল থেকে গ্রামের চারদিক ঘিরে দেওয়া হয়েছে জাল দিয়ে। গ্রামে টহল দিচ্ছে পুলিশ ও চলছে পুলিশের মাইকিং।
আমাদের গ্রামবাসীদের জন্য অনুরোধ, আপনারা এই এরিয়াটা ছেড়ে দেন, এরিয়া ছেড়ে আপনারা নিরাপদ জায়গায় চলে যান। নদী বাঁধের রাস্তা ধরে নিরাপদ জায়গায় চলে যান। বাঘ এসছে আপনাদের এলাকাতে, ফরেস্টের লোক কাজ করছে, আমরা প্রশাসন আছি। আপনাদের অনুরোধ করা হচ্ছে বাচ্চাদের নিয়ে এরিয়া ছেড়ে দূরে চলে যান, এখানে কেউ রিস্ক নিয়ে থাকবেন না।
মৎস্যজীবী প্রথমে বাঘটিকে দেখতে পায় এবং তিনি গ্রামবাসীদের পুরো বিষয়টি জানান। জঙ্গলে তিনটি বাঘের খাঁচা পাতা হয়, এমনকি জঙ্গলে জাল দিয়েও ঘিরে দেওয়া হয়েছে।
দেখলাম বাঘ এসছে। হ্যাঁ, এবার আমি ওই জাল ফেলছিলাম, জাল ফেলতে ফেলতে ও ওই 1 মাইল দূরেতে ও লাফ মেরে আমার দেখা পেয়ে ও লাফ মেরে ওই আমাদের নগর পাড়ে এসছে। আইলে এবার আমি রাস্তায় একটা কিছু লোক ছিল, ওদের ডাকলাম। আমি বলি তোমরা এসো, এখান থেকে বাঘটা পার হয়েই আমাদের নগর পাড়ে ধান জমি উঠে যাবে। তাহলে এবারে আমি বললাম যে তাহলে ওরা বিশ্বাস করছে না। এবার আমি বললাম তা তোমরা এসে দেখো না। এইবার ওদের ডাকলাম, ওরা এসে 4-5 জন আইলো। আইলে এবার বলতেছে হ্যাঁ হ্যাঁ এই তো বাঘটা পার হয়েছে, এবং গা ভিজেছিল তো, ওই যে শুকনো মানে এই রাস্তা শুকনো ছিল, ওই যেখানটা পার হয়েছে ওর গায়ের জলটা মানে সেই রাস্তায় ভিজে গেছে। গেলে তবে মানুষ বিশ্বাস করেছে। করলে তারপর কিছু লোক ওর মধ্যে বার হলো, হয়ে ওরা বোম ফাটাফাটি করতেছে। এবারে হই চেল্লাচিল্লি এইসব করতেছে।
দেখতে এসেছি কাল রাত্রি বাঘ উঠেছে, ভয়তে ঘুম হয় না আমাদের, আতঙ্ক লাগতেছে। বাচ্চা কাচ্চা নিয়ে থাকা সম্ভব।
এখন এসে কি দেখলেন?
এখন এসে দেখতে খোঁজ আছে, বাঘ এখানে আছে।
বাঘ আছে, ভয় করেনি রাতে?
না, রাতে ভয় করেনি, ঘুম হয় না বাচ্চা কাচ্চা আছে।
বাঘ এসছে আপনাদের এলাকাতে, ফরেস্টের লোক কাজ করছে, আমরা প্রশাসন আছি। আপনাদের অনুরোধ করা হচ্ছে বাচ্চাদের নিয়ে এরিয়া ছেড়ে দূরে চলে যান, এখানে কেউ রিস্ক নিয়ে থাকবেন না। আপনাদের আবারও অনুরোধ করছি, আপনারা এরিয়া ছেড়ে চলে যান, দূরে থাকুন, সেফ পজিশনে থাকুন, দূরে থাকুন। বাচ্চাদের নিয়ে এখানে থাকবেন না, কেউ রিস্ক নিয়ে থাকবেন না।